মন খারাপ করে থাকবেন না। একটা কথা ভাবুন, আমরা এই পৃথিবীর কিছুদিনের অতিথি। প্রত্যেকটা দুঃসময় একটা সময় কেটে যাবে। তাই প্রতিটা মুহূর্তকে আপনি নিজের মতো করে ভালো থাকুন। কোনো মানুষের কাছে প্রত্যাশা তো রাখবেনই না, নিজের কাছে প্রত্যাশা রাখুন, নিজেকে ভালো রাখুন। স্রষ্টার কাছে এমন দোয়া করুন যে হে আল্লাহ, আপনি আমার অন্তরে শান্তি দিন। আর আপনি আল্লাহকে বন্ধু বানান। আপনার সব কষ্টগুলো আল্লাহর সাথে শেয়ার করুন। ভালো মন্দ, হাসি খুশি, যখন খুশি থাকবেন তখন তার অনুভূতিগুলো আল্লাহর সাথে শেয়ার করুন। আর যখন কষ্ট থাকবেন সালাত আদায় করে আল্লাহর সাথে শেয়ার করুন। দেখবেন আপনার অন্তর যিনি সৃষ্টি করেছে তিনি আপনার অন্তরে শান্তি দেবেন। কোনো মানুষ আপনাকে শান্তি দিতে পারবে না, কারণ মানুষ আপনাকে ততক্ষণই ব্যবহার করবে যতক্ষণ আপনাকে তার প্রয়োজন হবে বা আপনার ক্ষেত্রে তার অনুভূতি কাজ করবে। অনুভূতি ফুরুলে, আপনার প্রতি তার আকর্ষণ ভালো লাগা ফুরুলে তখন সে নিজ থেকেই দূরে সরে যাবে। হয়তোবা কখনো আপনার অতিরিক্ত অনুভূতির কারণে সে করুণা করে আপনাকে কিছুটা সময় দেবে। আপনি দেখতে পারবেন সে মানুষটা কিন্তু আপনাকে আপনার মতো করে ভালোবাসে না। মানে আমি বলতে চাচ্ছি, যার দ্বারা আপনি প্রতিনিয়ত কষ্ট পান, যে মানুষটা আপনাকে গুরুত্বহীনভাবে দেখে, তার কাছে আবার কিসের প্রত্যাশা? সে আপনাকে কিভাবে ভালো রাখবে? যে মানুষটা প্রতিনিয়ত আপনাকে কষ্ট দেয় সে কখনো আপনাকে ভালো রাখতে পারবে না। তাই নিজেকে ভালোবাসুন। আপনি কিন্তু সাধারণ তুচ্ছ কেউ নয়, আপনারও গুরুত্ব রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আপনাকে অযথা পাঠায়নি। আপনার নিশ্চয়ই এই পৃথিবীতে কিছু করার আছে। আপনাকে নিশ্চয়ই কোনো কাজ দিয়েই পাঠিয়েছে আল্লাহ তাআলা। আপনি চেষ্টা করুন এই পৃথিবীতে মানুষের জন্য কিছু করার আর আখেরাতের জন্য কিছু করার। আমাদের আমলনামা গুছাতে হবে, মৃত্যু অপেক্ষা করছে আমাদের জন্য। তাই আমরা যদি দুনিয়া নিয়ে পড়ে থাকি তাহলে কি হবে? হ্যাঁ, দুনিয়াতে আমরা তাই করব আমাদের রবের সন্তুষ্টির আশা, আর রবের সন্তুষ্টির আশায় মানুষকে ভালোবাসবো। মানুষের কাছে অত কিছু প্রত্যাশা করব না। আমাদের বাবা মার যত্ন দেব, ভাই বোনকে ভালোবাসবো, যারা আমাদের বিপদে পাশে থাকবে, যারা আমাদেরকে কখনো ছেড়ে দেবে না। আপনি যার কারণে বেশি কষ্ট পান তা হলো আপনার ভালোবাসার মানুষ, তাই তো? কিন্তু দেখবেন দিন শেষে সেই ভালোবাসার মানুষটা তার প্রয়োজন যদি আপনাকে দিয়ে না মেটে, সেই ভালোবাসার মানুষটা আপনার কাছে তখন হয়ে যাবে পর, তুচ্ছ মানুষ হিসাবে আপনাকে দেখবে। সে চলে যাবে অন্য কারো কাছে, যার কাছে তার প্রয়োজন রয়েছে। তাই আপনার পরিবার মানুষগুলোকে আগে সর্বপ্রথম গুরুত্ব দিন, ভালোবাসুন। যারা দিন শেষে আপনাকে ভালোবাসবে, আপনাকে ভালো রাখার জন্য তারা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে। তাই নিজেকে ভালোবাসুন, নিজের পরিবারকে ভালোবাসুন, স্রষ্টার আনুগত্য করুন। আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। নির্দিষ্ট সময় ইবাদত করার চেষ্টা করুন, আল্লাহর প্রশংসা করুন, আর সময়কে সময়ের মতো ছেড়ে দিন, আখেরাতের প্রস্তুতি নিন। এইভাবেই জীবনটা একটা সময় চলে যাবে। অন্যের উপকার করুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, কাছের মানুষকে ভালো রাখুন। আর জীবনের শেষ প্রান্তে যখন চলে আসবেন, দেখবেন মনে এক অদ্ভুত রকমের ইনশাআল্লাহ আপনার প্রশান্তি কাজ করবে। আল্লাহ তাআলা সবসময় আপনার কাছে আছে, আপনার পাশে আছে। কখনো নিজেকে একা ভাববেন না। আপনি যদি একাকী ঘরেও থাকেন, ভাববেন আপনার রব আপনাকে দেখছে। কখনো অনেক বেশি নিঃসঙ্গ লাগলে রবের কাছে সান্নিধ্য চাইবেন, প্রশংসা করবেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার অন্তরে অদ্ভুত রকমের শান্তি চলে আসছে। তাই রবকে ভালোবাসুন এবং মানুষকে রবের জন্য ভালোবাসুন, মানুষের জন্য না। আপনি যখন নিজের স্বার্থে মানুষকে ভালোবাসবেন, হৃদয়ে অনেক বেশি আঘাত পাবেন, কারণ মানুষ তো আপনার অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনাকে ভালোবাসবে না। সে ভালোবাসবে তার চাহিদা অনুযায়ী। তার চাহিদায় যখন ঘাটতি পড়বে, তার ভালোবাসায়ও ঘাটতি পড়বে। তাই রবের জন্য মানুষকে ভালোবাসুন। আমার কথাগুলো খারাপ লাগলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নিজের অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আল্লাহ হাফেজ।